আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন, ফাইন করুন, সামনে আসো, দেখাও কালারগুলো দেখাও। একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন একবার নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে ফাইন কটনের মধ্যে। যারা ফাইন কটন ভিডিও চাচ্ছেন তারা আজকে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কারণ আজকে দেখাচ্ছি আপনাদেরকে ফাইন কটনের নতুন নতুন ডিজাইন, ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে এগুলো একটু বলে নেই। একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আপনার আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। বারো পিস কেন, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি ভাই, খুচরা সেল করি না। খুচরা সেল করলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারতেন, আর মানে এক পিস দুই পিস, বাট আমরা খুচরা সেল করি না। দেখেন খুলতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার ডিজাইনগুলো, খুবই চমৎকার কাপড়গুলো নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শুধুমাত্র দেখবেন, ঠিক আছে, তো চমৎকার ড্রেসগুলো এগুলো দেখবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, এটা জামাটা অনেক লং কালেকশন, অনেক লং কালেকশন এটা জামাটা। এরপর দাও তুমি এটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে ফাইন করুন, এর থেকে বড় ওড়না, ঠিক আছে, এর থেকে বড় ওড়না কোনো কাপড়ের মধ্যে পাবেন না, ঠিক আছে, শুধুমাত্র ফাইন কটনের মধ্যে পাবেন, এর থেকে বড় ওড়না অন্য কোনো কালেকশন পাবেন না। এটার মধ্যে কিন্তু আবার সালোয়ারটা হবে আপনার প্রিন্ট করা, দেখেন সালোয়ার হবে প্রিন্ট করা, একই কাপড় জাস্ট মাঝখান থেকে কাটছি আমরা দেখানোর জন্য। খুবই চমৎকার একটা সালোয়ার, একটু বর্ণনা দিয়ে নিই আগে আপনাদেরকে, পরবর্তী ডিজাইনগুলো দেখাই। দেখেন সালোয়ার, দেখেন এত লং একটা সালোয়ার, আপনি কিভাবে মাপ দিবেন দেখেন তো, মানে আপনি যেই কোনো ভাবে এটা বানাতে পারেন, যেই কোনো ভাবে এটা বানাতে পারেন, যে কোনো ডিজাইনে বানাতে পারেন। ওড়নাটা ধরুন তো, এই দেখেন এটা, এটা হচ্ছে ওড়না, এর থেকে বড় ওড়না কিন্তু হবে না, এটা দিয়ে ওই যে আপনারা নদীতে মাছ ধরতে পারবেন, এত বড় একটা ওড়না। যাই হোক একটু মজা করলাম। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, বিভিন্ন রকম কালার আসছে, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার লাইট কালার। বর্তমানে লাইট কালার খুব ভালো চলতেছে, বর্তমানে লাইট কালারগুলো খুব ভালো চলতেছে, এই জন্য আমরা কিন্তু লাইট কালার নিয়ে ভিডিও করতেছি এবং লাইট কালার ড্রেসগুলো বেশি করে তৈরি করতেছি, কারণ অনেকে বলেন যে ভাই লাইট কালার ড্রেসগুলো বর্তমানে খুব চাহিদা আছে, এই জন্য আপনাদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আজকে লাইট কালার ড্রেস নিয়ে আসলাম। সালোয়ারটা আগে দেখা, এটা সালোয়ারটা, ঠিক আছে, এটা সালোয়ারটা খুবই চমৎকার প্রিন্ট করে এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে জামা এবং ওড়না। দেখেন এটা হচ্ছে জামাটা, বাইরে বাই ডিজাইন কি দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন এগুলো। দেখো ওড়নাটা দাও, এই যে দেখেন ওড়না ডিজাইন কারে কয়, ওড়নার ডিজাইন কারে কয় এগুলো দেখেন। হ্যাঁ একটু ই করো যাতে করে পুরো ওড়নাটা দেখতে পারে ভাইয়া এবং আপুরা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, তুমি ইয়া আমার হ্যাঁ আর এই উপর ধরো, এইভাবে ধরবা যাতে করে স্ক্রিনশটগুলো নিয়ে নিতে পারে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আমার প্রতিটা ডিজাইনের আমার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটে নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা কয় পিস নেবেন? মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বারো পিস কালেকশন। বারো পিসে কম ভাই আমরা সেল করি না, বারো পিসে কম আমরা সেল করি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না এবং জামা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইন অনেক চমৎকার একটা ডিজাইন আমি দেখাচ্ছি। এর আগে আপনাদেরকে পুরো জামাটা দেখে নিই। এটা হচ্ছে পুরো জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে পুরো জামাটা। এরপর ওড়নাটা দাও আমার কাছে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো পিস কালেকশন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। এটা সালোয়ারটা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। কিংবা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ আসবেন ইনশাল্লাহ। আয়শা প্লাজা তৃতীয়তলায় আমাদের শোরুমটা। এটা এটা দেখেন, এটা গ্লিটার করা আছে, মানে এটার মধ্যে জরি করা আছে, ঠিক আছে। এটার একটা ড্রেস দেখায় আপনাদেরকে। আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আমরা হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই। ছাড়ো, আসলে এটা জামা এবং সালোয়ারটা এক একই সাথে আছে, এর জন্য দেখাতে গিয়ে একটু ই হয়ে যায় আর কি। দেখেন এটা হচ্ছে জামা, দাঁড়াও, এটা জামা এবং নিচেটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, নিচেটা হচ্ছে সালোয়ার। আমি দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। দাও ওনাটা দাও, হুম ধরো, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না দেখেন কত চমৎকার, লং কালেকশন, একেবারে লং কালেকশন এগুলো। এরপর দেখাচ্ছি আর একটা ডিজাইন, এই বাইরে বাই ডিজাইন কি এগুলা, কালার দেখেন, এসব কালার তো পছন্দ হবেই, এসব কালার তো অবশ্যই পছন্দ হবে না। ওইটা দেখেন, এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা জামা, দাঁড়াও একটু পরে দাও, এটা জামাটা। এন্ড আপনার এরপর দেখাচ্ছি আপনার সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, জামা এবং সালোয়ার আলহামদুলিল্লাহ চমৎকার প্রিন্ট। দেখো দাও, এটা দাও, দাও, ধরো, টান দাও, টান দাও, টান দাও, অনেক বড় না তো। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না একসাথে দিয়ে দিলাম। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। ফাইন কটন, বর্তমানে কিন্তু কাপড়ের মানে যে গরম পড়তেছে, যে হারে গরম পড়তেছে, এই গরমের মধ্যে মানুষ পাগল হয়ে যাচ্ছে, বিশেষ করে আপুরা, ঠিক আছে, যারা মানে সুতি ড্রেস খোঁজে সবাই, যে ভাই মানে সুতি সুতি ড্রেস লাগবে, সব লাগবে সুতি, ঠিক আছে। এই সুতি সুতি ড্রেসের জন্য কিন্তু অনেক পাগল হয়ে গেছে আপুরা, যে ভাই সুতি ড্রেস দেখান, এইটা এইটা, আমাদের ভাই সুতি ড্রেসের অন্য কোনো ড্রেস চলতেছে না, সবাই সুতি ড্রেস চাচ্ছে। তবে সুতির মধ্যে সব থেকে ভালো ড্রেস হচ্ছে এটা, সুতির মধ্যে সব থেকে ভালো ড্রেস হচ্ছে এই ফাইন কটন। হ্যাঁ, এর মধ্যে এ গ্রেডের অনেক ড্রেস আছে, ফাইন কটন এ গ্রেড, হ্যাঁ জমজম এ গ্রেড, মালহার এ গ্রেড, এগুলো সুতির মধ্যে সব থেকে ভালো মানের ড্রেস। আর এগুলো সব থেকে ভালো কাপড় হচ্ছে ফাইন কটনের কাপড়। এগুলো যেমন আপনার চিকন সুতা কাপড়, তেমন আপনার পরলে আপুরা বুঝতে পারে যে না আসলে কাপড় পরছি, ঠিক আছে। গরমের মধ্যে এসির কাজ দেয়।
এরপর দেখাচ্ছি আরেকটা কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার আছে, প্রতিটা ডিজাইন এমন চারটা করে কালার থাকবে, চারটায় নিতে পারেন। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। আবার বলতেছি কিভাবে অর্ডার করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপে ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। আগে জানবেন, মানবেন, তারপর অর্ডার করবেন। অনেকে আসতে চান আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা অবস্থিত। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা, হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, এক দোকানে পেয়ে যাচ্ছেন অনেক রকম কালেকশন, অনেক রকম কালেকশন এক দোকানে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু আপনার এই কালারটা একটাই, যে জমিনের কালারটা আছে একটাই একটাই কালার, বাট এটার মধ্যে আপনার যে ছাপাটা আছে ওই ছাপাটা কিন্তু ভিন্ন ভিন্ন কালারের ছাপা হবে। এই জন্য এক চারটা এক সেট। আমরা অনেকে বলে যে ভাই আমাকে মানে বারো ডিজাইনে বারো পিস দেন, হ্যাঁ আমরা আসলে দিতে পারি না, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা সেট বাই সেট বিক্রি করি, সেট ছাড়া কিন্তু আমরা বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, কলকা ডিজাইন বলে এটাকে, কলকা ডিজাইন। দাও ধরো, হ্যাঁ আস্তে আস্তে করে, সমস্যা নেই, কারণ আজকে অত বেশি কাপড় নেই নেই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করে, যায় ওড়নাটা হবে সিম্পল হবে, জামার ডিজাইনটা হবে গর্জিয়াস, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে মানে নিতে পারেন। এই যে এটা হচ্ছে রানিং একটা কালেকশন, এটা কালারগুলো জটিল জটিল কালার, জটিল কালার। দেখেন কত সুন্দর ড্রেস। এখান থেকে একটা কালার দেখাই, খয়েরি কালারটা দেখাই। এটা ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর, কালারফুল একটা ওড়না এটা। আগে সালোয়ারটা দেখাই, দেখেন এটা সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্টটা। দাও ওনাটা দাও, হ্যাঁ ওনাটা ঠিক করো। এই যে এটা হচ্ছে পুরো ছবিটা দিয়ে দিলাম, আপনি এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে আপনি স্ক্রিনশট রাখবেন। আজকে video last collection, last dress design আছে আপনার এখানে আশিটার মতো। দেখেন এখানে সব ডিজাইন, প্রায় আশিটার মতো ডিজাইন আছে। আমি এটা নেই নাই, এটা নেই নাই, এগুলো একটাও নেই নেই, জাস্ট যেগুলো নতুন আসছে এগুলো ওইগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। না ওনারা ধরো, চিকন সুতার কাপড় যারা পরবেন, চিকন সুতার কাপড় গরমে আরাম, ঠিক আছে, তারা কিন্তু ফাইন কটন কাপড় নেবেন। এগুলো চাহিদা সবসময় আছে, সবসময় এগুলো চাহিদা আছে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে অফিস করার জন্য ড্রেস চায়, ভালো ভালো ড্রেস বা সুতির মধ্যে অফিস করার জন্য ড্রেস চাই, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। যেহেতু আমি পাইকারি সেল করি, আপনার আপনাদের কাছে চাই, আপনার আপনারাই আমাদেরকে বলেন যে ভাই চিকন সুতার ড্রেস দেখান। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার প্রিন্টটা। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বারো পিসে কম সেল করি না। ছেলে দোকানে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।